আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে অতি গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। মেডিসিনটির নাম হলো বাসক সিরাপ। একটি বিস্তারিত বর্ণনা। বাসক সিরাপ হলো একটি জনপ্রিয় আয়ুর্বেদিক ঔষধ যা কাশি, সর্দি এবং শ্বাসনালীর বিভিন্ন সমস্যা নিরাময়ের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটি শ্বাসনালীর শ্লেষ্মা তরল করে বের করে দেয় এবং গলা শ্বাসনালীর জ্বালাপোড়া কমায়। বাসক সিরাপের উপকারিতা: কাশি নিরাময়, শুষ্ক কাশি, অ্যালার্জির কারণে হওয়া কাশি এবং ধূমপানের কারণে হওয়া কাশি সহ বিভিন্ন ধরনের কাশি উপশমে বাসক সিরাপ কার্যকরী। শ্বাসনালী পরিষ্কার, এটি শ্বাসনালীর শ্লেষ্মা তরল করে বের করে দেয় এবং শ্বাসনালীকে পরিষ্কার রাখে। গলা ও শ্বাসনালীর জ্বালাপোড়া কমায়। গলা ও শ্বাসনালীর জ্বালাপোড়া কমাতে বাসক সিরাপ ব্যবহার ব্যবহার অনেক উপকারী। শ্বাসকষ্ট কমায়, অ্যাজমা এবং অন্যান্য শ্বাসকষ্টজনিত সমস্যায় শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। বাসক সিরাপের উপাদান। বাসক সিরাপ সাধারণত নিম্নলিখিত ঔষধি গাছের নির্যাস দিয়ে তৈরি হয়। দারচিনি, এটি একটি শক্তিশালী অ্যান্টি ইনফেক্টিভ এজেন্ট এবং কাশি উপশমে সাহায্য করে। তেজপাতা, এটি শ্বাসতন্ত্রের শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন ফ্লু, সাইনাসাইটিস এবং অ্যাজমা চিকিৎসায় উপকারী। বাসক সিরাপ কিভাবে কাজ করে আমাদের মানবদেহে? বাসক সিরাপের মধ্যে থাকা ঔষধি গাছের নির্যাস শ্বাসনালীর শ্লেষ্মা তরল করে বের করে দেয় এবং শ্বাসনালীর প্রদাহ কমায়। এছাড়াও এটি শ্বাসনালীর পেশিকে শিথিল করে এবং শ্বাস নিতে অনেক সহজ করে দেয়। বাসক সিরাপ ব্যবহারের নির্দেশাবলী। বাসক সিরাপ সাধারণত চামচে করে খাওয়া হয়। ডোজ আপনার বয়স এবং অবস্থার উপর নির্ভর করে। সর্বদা প্যাকেজের নির্দেশাবলী অনুসরণ করুন অথবা আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। সতর্কতা: যদি আপনার কোনো অ্যালার্জি থাকে তবে বাসক সিরাপ ব্যবহার করার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গর্ভবতী বা দুধ চুষানো মায়েদের ডাক্তারের পরামর্শ ছাড়া বাসক সিরাপ ব্যবহার করবেন না। যদি আপনার অবস্থা খারাপ হতে থাকে তবে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। বিশেষ দ্রষ্টব্য, এই তথ্যগুলো কেবল শুধু কেবল সাধারণ জ্ঞানের জন্য। কোনো ঔষধ সেবন করার পূর্বে আপনার ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করুন।
তাহলে বন্ধুরা, আশা করি আপনাদেরকে ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।